Friends, good morning. আমি চলে এসেছি তোমাদের সামনে ইউনিভার্সের বার্তা নিয়ে। আর আজকে ইউনিভার্সের বার্তা একটু শর্ট করে দেওয়ার চেষ্টা করব, কারণ কি আমি একটু তাড়ায় আছি, আমি একটু পরেই বেরিয়ে যাব। কারণ আর আমি তোমাদেরকে রিডিং দেবো না, এটা আমি কিছুতেই করতে পারি না, যেন মনটা খুঁতখুত খুঁতখুত করে। কতক্ষণে তোমাদেরকে একটু অ্যাঞ্জেলের বার্তা আর ইউনিভার্সের বার্তা সকাল সকাল যদি না দিতে পারি, আমারও মনটা কীরকম ছটপট ছটপট করে। তাই জন্য একটু শর্ট রিডিংভাবেই আমি তোমাদের সামনে তুলে ধরবো। আজকে চটাচট দেখে নিই আজকে ইউনিভার্স কী বার্তা দিচ্ছে। অবশ্যই মহামান্য অ্যাঞ্জেলের বার্তা আমি পোস্ট করে দিয়েছি, তোমরা পেয়ে যাবে। আর ইউনিভার্সের বার্তাও তোমরা অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে? ইউনিভার্সের বার্তাটা একটু শর্ট করেই দেবো আজকে, ঠিক আছে? কারণ কি আমার ছেলের টুর্নামেন্ট আছে, তো আমি বেরিয়ে যাব একটু পরে। চলো দেখে নিই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, মেডিটেশন করো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে ইউনিভার্সের বার্তাটা দেখতে থাকো। চলো আজকে ইউনিভার্স কী বার্তা দিচ্ছে ঝটাঝট দেখে নিই। কয়েকটা মেসেজ পিক করে নিই, ইউনিভার্সের মেসেজ। এখনই ইউনিভার্স নেব না, আর একটু সফল করে নিই, দেন মেসেজ পিক করবো। Thank you so much মহামান্য ইউনিভার্স, thank you বড়মা, হে Maheshwar, thank you so much, thank you Joy Jagannath, thank you, thank you so much, thank you so much universe, thank you, thank you, thank you, thank you so much. আজকে ইউনিভার্স আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিচ্ছ, কি বার্তা দিচ্ছ, কি বার্তা দিচ্ছ? সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য আজকে তুমি কি বার্তা দিচ্ছ? সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য আজকে তুমি কি বার্তা দিচ্ছ? সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য তুমি আজকে কি বার্তা দিচ্ছ? সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য তুমি কি বার্তা দিচ্ছ? সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিচ্ছ? আচ্ছা একটা, আচ্ছা দুটো কার্ড চলে এসছে, ওয়াও, দুটো কার্ড চলে এসছে। আচ্ছা ওকে ওকে ওকে, আচ্ছা ভেরি নাইস, ভেরি নাইস। চলো bottom deck the Empress, Empress কার্ডটা খুব আসছে, very nice, the Empress, Empress, divine feminine অবশ্যই। আচ্ছা ওকে, দেখো সম্পর্কের ক্ষেত্রে যদি আমি বলে দিই, ফার্স্ট হচ্ছে Knight of Wands, Page of Wands, very nice, Ten of Wands, wow. ওয়ান্ডসের card মানে হচ্ছে তোমার, দেখো আসছি, Eight of Pentacles and Two of Pentacles, ঠিক আছে? ওয়ান্ডসের কার্ড তো ডেফিনেটলি যেটা আমাকে বলছে মেষ, সিংহ, ধনু রাশিকে ডিনোট করে। যেহেতু তিনটে ওয়ান্ডসের কার্ড এসছে, তাই জন্যই আমি আজকে রাশিটা একটু উল্লেখ করে দিলাম। তো তোমরা হয়তো বেশিরভাগ অনেকে আছো মেষ, সিংহ, ধনুকে ডিনোট করছে, ঠিক আছে? মেষ সিংহ ধনু রাশির লোকের লোকজনেরা তোমরা একটু বেশিরভাগই দেখছো বলেই হয়তো মহামান্য আমাদের ইউনিভার্স তোমাদের জন্যই, হয়তো তোমাদের জন্য নয়, সবারই জন্যই রিডিং, কিন্তু হয়তো তোমরা হয়তো বেশি আছো, কারণ ইউনিভার্স তো দেখাচ্ছেন। তো যাই হোক না কেন, খুব প্যাশনেট একটা এনার্জি অবশ্যই। দেখো আমি লাস্ট থেকে শুরু করছি। টু অফ পেন্টিকালস সম্পর্কের ক্ষেত্রে যদি তোমার মানুষটা যদি কোনো দুটো কোনো বিষয় নিয়ে উনি জাগল করছিলেন, তোমরা যদি কোনো কিছু দুটো বিষয় নিয়ে জাগল করছো, টু অফ পেন্টিকালস দুটো কোনো বিষয় নিয়ে জাগল করছো, ঠিক আছে, তাহলে তোমরা কিন্তু দেখো সেখান থেকে সেখান থেকে একটা মানে ব্যালেন্স করতে পারছো না, ব্যালেন্স করতে পারছো না, ঠিক আছে। আইদার হতে পারে যে দুটো কোনো মানুষ রয়েছে বা কর্ম রয়েছে, একদিকে কর্ম রয়েছে একদিকে সম্পর্ক রয়েছে। তো সেখান থেকে সেখান থেকে যদি আমি বলি যে ওটা ব্যালেন্স করতে পারছো না, একটা সিদ্ধান্ত নিতে পারছো না, হ্যাঁ, বা এরকম হতে পারে যে মানে ওই জায়গাটা থেকে তোমরা ডিসিশন নিতে পারছো না, একটা ব্যালেন্স রাখতে পারছো না যে কোন সম্পর্কটাকে আমাকে মানে প্রায়োরিটি দিতে হবে আর কোন সম্পর্কটার মধ্যে প্রায়োরিটি কম, এটা নিয়ে তো আমরা একটা কনফিউশনে মানে একটা জাগল করি তো, ঠিক আছে, ডিসব্যালেন্স থাকি। তো সেখান থেকে সেখান থেকে তোমরা কিন্তু আমাকে যেটা দেখাচ্ছে page of wands, page of wands হয়তো তোমাদেরকে দুটো মানুষের মধ্যে চুজ করতে বলা হচ্ছে, ভালো করে ব্যাপারটা বোঝো, দুটো মানুষের মধ্যে চুজ করতে বলা হচ্ছে। তো তোমরা কিন্তু পেজ অফ ওয়ান্ডস মানে হচ্ছে তোমাদের দেখো ক্রাউন চক্র ওপেন, এখানে একটা মাথায় যে একটা টুপি পরা রয়েছে এবং পালক রয়েছে, ইউনিভার্স কোথাও তোমাদের সাথে কানেক্টেড এবং তোমাদের ক্রাউন চক্র ওপেন, তোমাদের নলেজ, তোমাদের জ্ঞান, তোমাদের এক্সপিরিয়েন্স একটা আসছে এবং তোমরা কিন্তু যে যেটা নিয়ে মানে দুটো যদি মানুষের মধ্যে যে কোনো একটাকে চুজ করছো, তোমরা দুটোকেই কিন্তু দুটোর ওপরেই কিন্তু খুবই নজরদারি হয়ে রয়েছো। নজরদারি মানে হচ্ছে যে কৌতূহল, কিউরিসিটি, কৌতূহল রয়েছে, একটা কিউরিসিটি রয়েছে, তোমরা আরও বিষয়টাকে জানার চেষ্টা করছো, বোঝার চেষ্টা করছো এবং তারপরে তোমরা হয়তো একটা সিদ্ধান্তে আসবে বা অ্যাকশন নেবে। একটু ওয়েট করে যাচ্ছ, মানে একটু দাঁড়িয়ে রয়েছো, মানে অবশ্যই তোমরা অ্যাকশন ওরিয়েন্টেড, অ্যাকশন নেবে, কিন্তু আরও একটু জানার, আরও একটু বোঝার যে কোন সম্পর্কটা আমার ক্ষেত্রে ভালো হবে, আমার ক্ষেত্রে ভালো হবে, ঠিক আছে। তো সেইটা নিয়ে আরও একটু জানছো, বুঝছো এবং অবশ্যই তার দিকে একটা কৌতূহল রেখেছো এবং কোথাও যেন ইউনিভার্স তোমাকে এতে করে সাহায্য করছে, এতে করে সাহায্য করছে। যদি তোমাদের মধ্যে যদি একটা কোনো হয়তো ইগো যদি ক্রিয়েট হচ্ছে, তো সেই ইগোটার থেকেও তোমাদেরকে একটু সরে আসতে হবে, ইগোটা থেকে একটু সরে আসতে হবে। রিলেশনশিপের মধ্যে যদি ব্যালেন্স আসছে না, সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসছে না, বা সম্পর্কের একটা নতুন সম্পর্ক একটা স্টার্ট করার এনার্জিতে রয়েছো, অ্যাকশন নেওয়ার এনার্জিতে রয়েছো, সেখানে ব্যালেন্স করতে পারছো না, হতে পারে তোমাদের হয়তো ইগোর জন্য হতে পারে, বা হতে পারে যে একটু সন্দেহ রয়েছে, ঠিক আছে, সেখান থেকেও একটা অনেক সময় ভুলভাল কিছু ক্রিয়েট হয়, তো নেগেটিভ কিছু একটা ক্রিয়েট হয়। তো আগে প্রথমে তোমাদেরকে কি করতে হবে, সেখান থেকে বেরিয়ে আসতে হবে, সেখান থেকে তোমাদেরকে বেরিয়ে আসতে হবে সম্পর্কটার মধ্যে ব্যালেন্স আনার জন্য, ঠিক আছে। বা যদি হয়তো দেখছো যে নতুন কিছু একটা, নতুন করে একটা সম্পর্ক স্টার্ট করবে, অ্যাকশন হয়ে উঠছো, অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে উঠছো, তাহলে তুমি আর একটু জেনে নাও, আর একটু বুঝে নাও, ঠিক আছে। এবং আর কোনো সম্পর্ক যদি রয়েছে সেটাকে যদি ব্যালেন্স করার চেষ্টা করছো বা ভালো করার যদি চেষ্টা করছো, তাহলে তোমাদেরকে ইগোটা থেকে দূরে রাখতে হবে, ইগো থেকে দূরে থাকতে হবে, ঠিক আছে। এবং সম্পর্কটার মধ্যে অবশ্যই ব্যালেন্স আসবে, ওকে। এবং তোমরা অবশ্যই অ্যাকশন নিতে পারবে। কোনো যদি নিউজ সম্পর্ক স্টার্টও করতে চাইছো, তাহলে জেনে নাও, আর একটু বুঝে নাও, আর একটু এক্সপিরিয়েন্স গ্যাদার করো। যদি আর একটু জানার কিছু দরকার হয় যে না ওর সম্বন্ধে একটু জানার দরকার আছে, একটু কিউরিসিটি রয়েছে, আর একটু জেনে নিই, আর একটু বুঝে নিই, তাহলে একটু সময় নাও, দেন ডিসাইড করো, দেন তারপরে তুমি রিলেশনশিপটাকে স্টার্ট করো। আর যদি কোনো রিলেশনশিপ যদি অলরেডি আছে, ইগোর কারণে যদি একটু এরকম ডিসব্যালেন্স হচ্ছে, ব্যালেন্স করতে পারছো না, তাহলে জানবে যে সেখান থেকে ইগোটাকে তোমাকে রিমুভ করতে হবে, সম্পর্কের মধ্যে ব্যালেন্স আনতে হবে, সম্পর্কটা দেখবে স্মুথ হবে, ওকে। এবং অবশ্যই তোমরা তো একটা ইম্পালসিভ এনার্জি রয়েছে, ঠিক আছে, তোমাদের মধ্যে যদি ইম্পালসিভ এনার্জি রয়েছে যে এখনই করতে হবে, এখনই এই মুহূর্তে আসতে হবে, না, এটা করো না। মাঝে মাঝে ইম্পালসিভ হয়ে পড়ো না, ইম্পালসিভ এনার্জি খুব একটা ভালো নয়। একটু ধীর স্থিরভাবে আর একটু জেনে নাও, আর একটু বুঝে নাও, দেন তারপরে ডিসাইড করো, ঠিক আছে। তারপরে ব্যালেন্সে আনো, তারপরে নিউ স্টার্ট করো। অ্যাকশন তো নেবেই, দায় দায়িত্ব তো নেবই, কিন্তু অনেক সময় আমরা মানে ইমপেশেন্স, অধৈর্য হয়ে আমরা কোনো সময় অনেক সময় ডিসিশন নিয়ে ফেলি, সেটা ভুলভাল হয়ে যায়। তো একটু ধীরে সুস্থে সেটাকে করো, মানে আসো, অ্যাকশন নাও। অবশ্যই অ্যাকশন ওরিয়েন্টেড কার্ড, অবশ্যই সম্পর্কটা তো এগোবেই, হ্যাঁ। এবং সম্পর্কটার মধ্যে অবশ্যই যদি রেসপন্সিবিলিটি না নিয়ে থেকেছিলে তাহলে রেসপন্সিবিলিটি নাও, দায় দায়িত্ব নাও, রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব সম্পর্কটার মধ্যে তোমাদেরকে নিতে হবে যদি পূর্বে না নিয়েছিলে। আর পূর্বে যদি সম্পর্কটার উপর যদি কোনো কাজও না করেছিলে, হার্ডওয়ার্ক না করেছিলে বা এফোর্ট না দিয়েছিলে, যার জন্য সম্পর্কটা একটা ডিসব্যালেন্স, টু অফ প্যান্টিকলসে এরকম জায়গায় দাঁড়িয়েছে, তাহলে কিন্তু অবশ্যই সম্পর্কটার মধ্যে এফোর্ট দাও, হার্ডওয়ার্ক করো, দেখবে অবশ্যই অবশ্যই কিন্তু একটা এই রকম জায়গায় মানে the empress একটা দেখবে কোথাও সম্পর্কটা না গ্রো করছে, সম্পর্কটা একটা ভালো জায়গায় পৌঁছে গেছে। The empress ভিনাসকে, শুক্রকে, ভিনাস প্ল্যানেটকে কিন্তু ক্রিয়েট করে। তখন দেখবে, দেখো সম্পর্কটার মধ্যে যদি সম্পর্কটার মধ্যে যদি রোম্যান্স ক্রিয়েট করতে হয় সেটা কিন্তু ভিনাস করে। লাক্সুরিয়াস লাইফ যদি ক্রিয়েট করতে হয় সেটা ভিনাস করে। ভালোবাসা, রোম্যান্স যদি তৈরি করতে হয় তাহলে সেটা ভিনাস করে। তো সেই জন্য কি করতে হবে, আমাদেরকে প্রথমে এফোর্ট দিতে হবে, আমাদেরকে একটা মানে কি বলবো সেই রকমভাবে জায়গাটাকে তৈরি করতে হবে। অবশ্যই একটা প্যাশনেট এনার্জি রয়েছে, একটা অ্যাকশন ওরিয়েন্টেড একটা এনার্জি রয়েছে, হ্যাঁ ডেফিনেটলি আছে। তো অবশ্যই সম্পর্কটার মধ্যে ব্যালেন্স আনো, ইগোটাকে দূর রাখো, এফোর্ট দাও। সম্পর্কটার মধ্যে রেসপন্সিবিলিটি যদি না নিয়ে থেকেছো, রেসপন্সিবিলিটি নাও, সম্পর্কটার উপর কাজ করো, ঠিক আছে? তাহলে তোমাদের জীবনে একটা রোম্যান্স ক্রিয়েট হবে, একটা ভালো জায়গা তৈরি হবে। ওকে, তুমি দেখবে সম্পর্কটার মধ্যেও একটা সুন্দর একটা বন্ডিং তৈরি হচ্ছে। আর যদি তুমি ওরকম জাগল করো, ডিসব্যালেন্স হও, হ্যাঁ, যদি তোমাদের কোনো কিউরিসিটি থাকছে, কৌতূহল থাকছে, তাহলে অবশ্যই আরও একটু জেনে নাও, আরও একটু বুঝে নাও, ইম্পালসিভ হয়েও না, ইম্পালসিভ হয়েও না, আর একটু জেনে শুনে বুঝে তারপরে এগো। তাতে করে দেখবে খুব ভালো একটা জায়গা তৈরি হয়ে যাবে, তোমাদের মধ্যে রোম্যান্স ক্রিয়েট হবে, তোমাদের মধ্যে একটা ভালো পজিশন একটা ক্রিয়েট হবে সম্পর্কটার মধ্যে, ঠিক আছে? সম্পর্কটার মধ্যে এফোর্ট দাও, ওকে? এবং যে কোনো একটাকে চুজ করো, দুটোর মধ্যে জাগল করো না, যে কোনো একটাকে চুজ করো। যে যাকে চুজ করলে যাকে চুজ করলে তুমি সব দিক দিয়ে স্যাটিসফাইড, তোমার স্ত্রী হওয়ার যোগ্য, তোমার সন্তানের মা হওয়ার ভালো যোগ্য, ঠিক আছে? সে খুব লাভিং, কেয়ারিং, নার্চারিং, ওকে?
সেই রকম তাকে চুজ করো, তাকে চুজ করো, সঠিক মানুষকে চুজ করো, যে তোমার প্রকৃতই যোগ্য, তাকে চুজ করো। ওকে, তাকে চুজ করো। এখানেও তাই দেখিয়ে দিচ্ছেন। দেখো, যদি তোমাদের মধ্যে চুজ করার এনার্জি থাকে, দেখো এখানে যদি কোনো থার্ড পার্টি সিচুয়েশান থাকে, তো এখানে দেখিয়ে দিচ্ছে ইউনিভার্স যে যে তোমার প্রকৃতই যোগ্য, যে তোমার প্রকৃতই মনের সাম্রাজ্ঞী, যে তোমার প্রকৃতই ভালোবাসা, তাকে চুজ করো। ইগো থেকে বেরো, ইগো থেকে বেরো। যার প্রতি তুমি আনকন্ডিশনাল লাভ ফিল করবে, ডিভাইন লাভ ফিল করবে, আনকন্ডিশনাল ইমোশনাল স্যাটিসফ্যাকশন হবে, তাকে চুজ করো। দুটোর মধ্যে জাগল না করে একটু মাথাটাকে খাটাও, একটু অভিজ্ঞতা হও, ম্যাচুরিটি হও, ইগোটা দূর করো এবং সঠিক জায়গায় হার্ডওয়ার্ক করো, সঠিক সম্পর্কে হার্ডওয়ার্ক করো, দেখবে সম্পর্কটা ব্যালেন্স হয়ে যাচ্ছে। ওকে, সম্পর্কটাতে তখন অ্যাকশন নিতেও তোমরা দেখবে অ্যাকশনও নেবে, রেসপন্সিবিলিটিও নেবে, এফোর্টও দেবে। প্রকৃত মানুষকে নিজের জীবনে আনো। ওকে, এই হচ্ছে সম্পর্ক। আর যদি কর্মক্ষেত্রে যদি তোমরা জব এবং বিজনেস দুটোই করতে চাইছো, একটার থেকে দেখো একটা পেন্টিকালস ওপরে রয়েছে, একটা পেন্টিকালস নিচে রয়েছে, একটার থেকে বেশি আয় হবে, একটার থেকে কম আয় হবে, ঠিক আছে, কিন্তু দুটো থেকেই আয় হবে। যদি বিজনেসের ক্ষেত্রে, মানে বিজনেস কর্ম দুটোতে, সরি, যদি কেরিয়ার ওরিয়েন্টেড, মানে আমি কেরিয়ার ওরিয়েন্টেড বা কর্মক্ষেত্রে বা কর্মজীবনে বলছি, যদি তোমরা জবও করছো বিজনেসও করছো, দুটোই ইনকাম হবে, দুটো থেকেই ইনকাম আসবে, অর্থনৈতিক স্টেবল থাকবে, একটা বেশি ইনকাম হবে, একটার থেকে বেশি ইনকাম হবে আর একটার থেকে কম ইনকাম হবে, ঠিক আছে। তোমরা অবশ্যই একটা লাক্সুরিয়াস লাইফ লিড করতে পারবে, এরকম একটা রানী বা রাজার মতন একটা লাইফ লিড করতে পারবে, অবশ্যই করতে পারবে। কর্মের প্রতি ডেডিকেট থাকো, কর্মের প্রতি হার্ড ওয়ার্ক করো, এফোর্ট দাও। যদি দায় দায়িত্ব রেসপন্সিবিলিটি নিতে হচ্ছে, চাপ আসছে, সেটার থেকে পেছনে চলে যেও না, পালিয়ে যেও না, সেই রেসপন্সিবিলিটিটাকে নিতে শেখো, হার্ডওয়ার্ক করো, ডেডিকেশন রাখো, আত্মবিশ্বাস জন্মাবে, সেখান থেকে মান যশ উন্নতি সব পাবে এবং লাক্সুরিয়াস লাইফ লিড করতে পারবে। এবং অবশ্যই যদি নতুন কিছু স্টার্ট করতে চাইছো, পেজ অফ ওয়ান্ডস কর্মক্ষেত্রে, সেখানে এফোর্ট দাও, একই কথাই বলছে, এফোর্ট দাও, হার্ডওয়ার্ক করো, দেখবে অবশ্যই তোমাদের জীবনে উন্নতি আসছে। আর যদি তোমরা কোনো দুটো কর্মের জায়গা, দুটো জবের মধ্যে যদি জাগল করছো, যে আমি জব করব না বিজনেস করব। তাহলে তোমরা যেখানে কমফোর্টেবল, তোমরা যেখানে কমফোর্টেবল, যেখানে তোমরা এফোর্ট দিতে পারবে, ডেডিকেশন থাকতে পারবে, হার্ডওয়ার্ক করতে পারবে, যদি মনে করো যে আমি বিজনেসের ক্ষেত্রে সেলফ ডিপেন্ডেন্ট থাকতে চাই, তাহলে সেটাই করো, কিন্তু সেখানে ডেডিকেশন থাকো, সেখানে তোমরা হার্ডওয়ার্ক করো পুরোপুরিভাবে, সেখানে দায় দায়িত্ব পালন করো, রেসপন্সিবিলিটি নাও, মান যশ খ্যাতি, লাক্সুরিয়াস লাইফ লিড করতে পারবে, আর্থিক স্টেবিলিটি থাকবে। অবশ্যই যদি ছোট দিয়েই শুরু করতে চাইছো তাহলে প্যাশনেট বাই প্যাশনেট শুরু করো, মনের গভীরে অন্তরাত্মা থেকে শুরু করো, মানে বাই যা কিছু করবো আমি বাই প্যাশনেটলি করবো, যে আমাকে জোর করে করতে বলছে বলে আমি করছি, একদম করো না। সে দুটো জাগলিংয়ের থেকে বেরিয়ে এসো, যেটাতে তোমরা কমফোর্টেবল ফিল করবে, যেটাতে তোমরা দায় দায়িত্ব পালন করতে পারবে, অ্যাকশন নিতে পারবে, খুব একটা ডেডিকেশন থাকবে কাজের মধ্যে, এফোর্ট থাকবে, রেসপন্সিবিলিটি নিতে থাক নিতে পারবে, সেই সেই কর্মটাকে বেছে নাও। যদি বিজনেস হয় তো বিজনেস, যদি জব হয় তো জব। দেখবে অবশ্যই মান যশ খ্যাতি উন্নতি লাক্সুরিয়াস লাইফ লিড করতে পারবে। দোমনাতে থেকো না, দোমনাতে থেকো না, যে কোনো একটাকে বেছে নিও। যদি কর্ম মানে জব তো জব, বিজনেস তো বিজনেস, বা কোনো জায়গায় হয়তো জব করছো আমার ভালো লাগছে না, তাহলে বিজনেসে বিজনেস করতে চাইছি, করো, যাই কিছু করো না কেন, যাই কিছু করো না কেন, এফোর্ট তো তোমাদেরকে দিতে হবে। Eight of pentacles, hard work তো করতেই হবে, রেসপন্সিবিলিটি তো নিতেই হবে, চাপ তো নিতেই হবে। কর্মক্ষেত্রে চাপ নিতে হবে না, দায় দায়িত্ব নিতে হবে না, হার্ডওয়ার্ক করতে হবে না। ছোট দিয়েই শুরু করো, প্যাশনেট এনার্জি থাকতে হবে, উদ্যমের সহকারে কাজ করো, যেন সেই কাজটার প্রতি আমার একটা উদ্যম, এক্সাইটমেন্ট, একটা এনার্জি রয়েছে, হ্যাঁ আমি পারবো, আমি জিততে পারবো, তবেই জিততে পারবে, তবেই উন্নতি হবে, তবেই মান যশ খ্যাতি হবে, তবেই তোমাদের গাড়ি বাড়ি সম্পত্তি আর্থিক দিক দিয়ে স্টেবিলিটি সব কিছু সব কিছু হবে। ওকে, তাহলে সম্পর্ক এবং কেরিয়ার দুটো ক্ষেত্রেই তোমাকে এফোর্ট দিতে হবে, রেসপন্সিবিলিটি নিতে হবে। জানার বোঝার থাকলে জেনে নাও, বুঝে নাও, একটু পেশেন্স রেখে, তাহলে দেখবে সম্পর্কটা খুব ভালো জায়গায় পৌঁছাচ্ছে। জাগল করো না, ব্যালেন্সে আনার চেষ্টা করো, এফোর্ট দাও, রেসপন্সিবিলিটি নাও, অ্যাকশন নাও, ইগো রেখো না। ওকে, তাহলেই দেখবে সব কিছু দিক দিয়ে ঠিক হবে, সম্পর্কটাও একটা ভালো জায়গায় পৌঁছাবে, আর কর্মক্ষেত্র তো বলেই দিলাম, কর্মক্ষেত্রও ভালো জায়গায় পৌঁছাবে। ওকে, তো ইউনিভার্সের মেসেজ এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে।
অবশ্যই পজিটিভ এনার্জিগুলোকে ক্লেম করে নাও ইউনিভার্সের কাছে, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও। পরের রিডিং নিয়ে আবারও চলে আসবো। একটা লং বিরতিতে যাচ্ছি, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে নাও, enhance tarot eleven eleven, divine love tarot eleven eleven and Shiv Shakti love tarot eleven eleven. চ্যানেলগুলোকে subscribe করে নাও, অবশ্যই রিডিং দেখতে থাকো। আর divine love tarot eleven eleven Facebook পেজটাকেও follow করে নাও। কমেন্ট সেকশানে কমেন্ট করো, লাইক শেয়ার করো, আর পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখতে থাকো এনার্জি সহকারে। ওকে, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও। সবাই ভালো থেকো, টাটা।